আসসালামু আলাইকুম, elite কর্পোরেশন থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করবে অ্যারাবিয়ান মিক্স কফি নিয়ে। যাদের যৌন সমস্যা আছে, স্থায়ী সমাধান এখনও করতে পারছেন না, তাদের জন্য খুবই খুবই এফেক্টিভ একটা প্রোডাক্ট। 30 থেকে 40 মিনিট পর্যন্ত সর্বোচ্চ টাইমিংটা বাড়াবে, পাশাপাশি বীর্য গাঢ় করবে, মিলানোর ক্ষেত্রে এনার্জি দেবে একদম স্থায়ীভাবে। এখানে উপাদান দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কফি দানা, জিনসিন, ঠিক আছে, আলকুশি, আরও এই ধরনের প্রায় 50টিরও বেশি উপাদানের মাধ্যমে তৈরি ন্যাচারাল। এই জন্য হচ্ছে আপনারা স্থায়ী একটা সমাধান অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যৌন সমস্যা এমন একটা সমস্যা, এটা কখনোই কমবে না, যত দেরি করবেন তত আপনার সমস্যা বাড়তে থাকবে। সো এই জন্য যত দ্রুত সম্ভব সমস্যাগুলো অবশ্যই অবশ্যই সমাধান করতে হবে, বুঝতে পেরেছেন? সো আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব সমস্যাগুলো সমাধান করে ফেলুন। ফেসবুক থেকে প্রোডাক্ট কম দামে নিয়ে প্রতারিত হবেন না। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল দেখতেছেন আপনারা এখন। সো এখানে একমাত্র অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। সো অর্ডারটি কনফার্ম করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে অথবা সরাসরি কল করতে হবে। যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেওয়া হবে, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।